জীবন ভাই, তাহলে তো আমরা এখন দুবাই বর্ডার।
আমরা অলমোস্ট দুবাই বর্ডারের কাছে।
আচ্ছা জীবন ভাই, একটা কথা বলুন তো, আর দুবাইয়ের সাথে আবুধাবির মানে পার্থক্যটা বেসিক্যালি কোন জায়গায়, কি কি পার্থক্য?
পার্থক্য, দুবাইতে চলাফেরার জন্য মানে একটু ট্রাফিক বেশি।
একটা হেভি জিবি।
হ্যাঁ, আর আবুধাবিতে ট্রাফিক কম এবং সোজা সোজা রোডগুলা। দুবাইতে একটু প্যাচগোজ আছে আর কি, একটু যাইলে দেখবেন একটু পেঁচানো বেশি।
আচ্ছা, আকাশে বললো যে নিট অ্যান্ড ক্লিনের ব্যাপারটা দুবাইতে আর আবুধাবি, এটা বড় পার্থক্য নাকি যে পরিষ্কার পরিচ্ছন্নতা দুবাই?
পরিষ্কার যদি বলে, আবুধাবিতেও পরিষ্কার, দুবাইতেও পরিষ্কার, বাট দুবাইতে সব জায়গা না। যেমন কিছু কিছু ভিআইপি এরিয়া আছে, ওগুলা আবুধাবির থেকেও সুন্দর আছে, আবুধাবির থেকেও সুন্দর আছে। আবার আবুধাবিরও কিছু কিছু জায়গা আছে অনেক ক্লিন। যেমন আপনি যদি, আমরা কালকে তো টাইম পাই না, শেখ ভিলেজে গেলে তো আপনি দেখতেন ওই জায়গার ইয়েগুলা, ভিউগুলা অনেক সুন্দর। যেমন দুবাইতেও এরকম অনেক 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 জায়গা আছে বহুত সুন্দর সুন্দর। তো ডিফারেন্স কোনোটাতে কোনোটা কম না।
মানে মানে কেউ যদি বলে যে মানে শুধু দুবাইয়ে শুধু সুন্দর, এমন তো কোনো কথা নাই।
না না না,
তো আবুধাবিও কোনো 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 দিক দিয়ে কোনো অংশে কমায়
কম কম না। হ্যাঁ, দুবাইতে একটু বড় বড় বিল্ডিং বেশি, আর দুবাইতে ভিজিটার করে আসে বেশি, ওই জন্য হয়তো সবাই নামে নামে হয়ে গেছে। বাট আবুধাবিও কম না, আবুধাবি হলো রাজধানী,
আচ্ছা।
দুবাইয়ের রাজধানী হলো আবুধাবি।